আমাদের প্রশ্ন স্পষ্ট, যখন ছাত্রলীগ নিষিদ্ধ তখন কিভাবে সাবেক ছাত্রলীগ নেতা চুপ্পু আজও বজায় রাখছেন? চুপ্পু রাষ্ট্রপতি থাকা অবস্থায় বাংলাদেশে জুলাই গণঅভ্যুত্থানে চোদ্দশো প্লাস মানুষ শহীদ হয়েছে। যখন জনগণের রক্তের বিনিময়ে স্বৈরাচারের অবসান ঘটেছে, তখন কেন রাষ্ট্রপতি এখনও বৈধতা দাবিদার?
বলতে থাকেন নর্মালি।
আমরা বর্তমান যদি দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করতে যাই, তাহলে আপনারা দেখতে পাবেন বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে অস্থির অস্থিরতা বিরাজমান। আপনারা দেখেছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যৌক্তিক দাবির প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন কিভাবে বহিরাগত সন্ত্রাসী এনে শিক্ষার্থীদের উপর সহিংসতা চালিয়েছে। তারপর আমরা দেখেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এলাকাবাসী শিক্ষার্থীর উপর চরম অমানবিকভাবে ঝাঁপিয়ে পড়েছে বিভিন্ন ধরনের অস্ত্র শস্ত্র নিয়ে। সেক্ষেত্রে আমরা দেখেছি প্রশাসনের অবহেলা, যেখানে দুপুর বারোটায় সংঘর্ষ শুরু হয় কিন্তু বিকেল তিনটার দিকে সেনাবাহিনী পৌঁছায়। এই সময়গুলোতে দেখতে পাই প্রশাসনের অবহেলা। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রে সংঘর্ষ ঘটেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন নিয়ে রাষ্ট্রের প্রহসন। এক্ষেত্রে আমি স্পেসিফিক কিছু বিষয় এখানে অ্যাড করতে চাই। গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ নিয়ে রাষ্ট্রের হাইকোর্ট কর্তৃক যে স্থগিত ঘোষণা করা হয়েছে, আমরা এক্ষেত্রে স্পষ্টভাবে বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ যে নির্বাচন নয় সেপ্টেম্বর, সেটা নয় সেপ্টেম্বর হতে হবে। এক্ষেত্রে রাষ্ট্রের কোনো প্রহসন আমরা মানব না এবং রাষ্ট্রের কোনো ষড়যন্ত্র আমরা এক্ষেত্রে চল। এরপর আজকে নীলফামারীতে আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষের প্রেক্ষিতে একজন আন্দোলনকারী গুলিতে নিহত হয়েছে। আর দেশের এই উদ্ভূত পরিস্থিতিতে, অস্থিতিশীল পরিস্থিতিতে the red July সংগঠন কর্তৃক ঘোষিত বঙ্গভবন ঘেরাও কর্মসূচি আগামী মাসের প্রথম সপ্তাহে পালন করা হবে। কিন্তু এ মাসে সারা দেশব্যাপী চুপ্পুর পদত্যাগের দাবিতে আমরা জনমত সংগঠিত করার জন্য প্রতিটি বিভাগ, জেলা ও উপজেলায় মানববন্ধন কর্মসূচি ও লিফলেট বিতরণ কর্মসূচি পালন করব। জুলাইয়ের সকল শক্তি নিয়ে আমরা একত্রিত হয়ে হাইকোর্ট ঘেরাও কর্মসূচি পালন করব আগামী মাসের প্রথম সপ্তাহে।